Hello students, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সিবিসিএস ফিফথ সেমিস্টারের হিস্ট্রি অনার্সে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আজকে D S E one part two suggestion, অর্থাৎ পার্ট টুতে আমরা আলোচনা করব সিক্স মার্কসের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। তো যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে হিস্ট্রি অনার্স নিয়ে পড়াশোনা করছো তারা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে আজকের এই ক্লাসটি শেয়ার করে দাও, এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে আমি যে সাজেশনের ভিডিওগুলো দেবো তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আগামী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে পড়তে চাও এবং নোটস পত্র নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ফিফটিন হান্ড্রেড রুপিস পুরোপুরি মানে সেমিস্টারের কোর্স ফি। এর বিনিময়ে তোমরা চারটা মানে পেপারে কিন্তু সাজেশন, নোটস সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। তো এবার তোমাদেরকে বলে রাখি যে পরবর্তী সিক্স সেমিস্টারে তোমরা যদি আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও অনার্সে, তাহলে কিন্তু প্রথম থেকেই অ্যাডমিশনটা নিয়ে নেবে, তাহলে কিন্তু সমস্ত কিছু প্রথম থেকেই পাওয়া শুরু হয়ে যাবে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটা। সিক্স মার্কসের জন্য তোমরা কি কি পড়বে। প্রথম প্রশ্ন, What were the defects and limitations of the self-strengthening movement? Next, write a short note on Manchurian crisis. Next, write a note on the causes of the Second Anglo-Chinese War. Next, describe the origin features of the tributary system in China. Next, discuss the pattern of the economic structure in pre-modern China. Next, what was the causes of China's defeat in the Battle of Aping? Next, write a note on the open door policy. Next questions. What was the importance of the Boxer movement in China? Next, discuss the main features of self-strengthening movement. Next, write a short note on Sino-Japanese War. Next, briefly describe the origin of the first Opium War. Next, what were the main causes of the Taiping Rebellion? Next, what was the significance of the Long March in the history of modern China? Next, discuss the main features of uh, warlordism. Next, uh, write a, uh, write an essay on the first United Front. তো এই পনেরোটা প্রশ্ন তোমাদের দিলাম ডিএসই ওয়ানে, তোমরা খুব ভালো করে এই প্রশ্নগুলো পড়বে এবং হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু তোমরা এখান থেকে পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত ভাবছো যে না আমাদের কাছে কোনো একটা পেপারের নোটস নেই, তোমরা যদি পার্টিকুলারলি একটা পেপারে ব্যাক থেকে থাকে এবং নোটস নিয়ে পরীক্ষা দিতে চাও তাহলে কিন্তু একটা পেপারের জন্য ফাইভ হান্ড্রেড রুপিস, দুটো পেপারে যদি কারো ব্যাক থাকে তার জন্য ওয়ান থাউজেন্ড রুপিস, এবং তিনটা পেপারেই যদি কারো কোনো কিছু সমস্যা হয় তাহলে ফিফটিন হান্ড্রেড রুপিস, এবং চারটা পেপার থাকলেও কিন্তু ফিফটিন হান্ড্রেড রুপিস লাগছে। তো students, GyanJyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.